মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। আপনারা জানেন যে মঞ্চ ৭১ নামে একটা সংগঠন, এই সংগঠনটা কে করেছিল এটাও তাও আপনারা জানেন। হাইকোর্টের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না ভাই এটা করছিল। তো তাদের একটা অনুষ্ঠান ছিল রিপোর্টার্স ইউনিটিতে। আচ্ছা, সেখানে আলোচনার বিষয় ছিল মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনায় মূলত, এবং সেখানে যারা সেই প্রোগ্রামটায় অংশগ্রহণ করেছিল তারা সবাই মুক্তিযোদ্ধা, প্রায় সবাই তারা মুক্তিযোদ্ধা সেখানে ছিল। তো সেই অনুষ্ঠানে মব সৃষ্টি করে, হামলা করে, মব সৃষ্টি করে অনুষ্ঠান চলাকালে তাদেরকে নাজেহাল করা হয়েছে, মাইক দিয়ে পিটানো হয়েছে, চেয়ার দিয়ে বাইরানো হয়েছে, চড় থাপ্পড় লাথি উষ্টা মারা হয়েছে, তাদেরকে অপমানিত করা হয়েছে এবং দেখলাম একজনের মাথা ফাইটে রক্ত বের হইতেছে, সমস্ত শরীর রক্তে ভিজে গেছে। মোটের উপর কথা একটা হামলা চালানো হয়েছে সেই জায়গাটার মধ্যে। তো এই হামলাটা যে চালিয়েছে তাদের মধ্যে দেখলাম শিবিরের এক নেতা ছিল সেখানে, একজনকে চিনছি আমরা, তার নেতৃত্বেই এই হামলাটা করা হয়েছে। এখন আমাদের আলোচনা হলো যে সেই অনুষ্ঠানটাতে ডক্টর কামাল হোসেনেরও আসার কথা ছিল, জেড আই খান পান্নার আসার কথা ছিল, মূল উদ্যোক্তা তিনি, কিন্তু ওনাদের আসতে দেরি হইতেছে দেখে এনারা কেবল অনুষ্ঠানটা শুরু করে দিয়েছিলেন। আচ্ছা, তাহলে ডক্টর কামাল হোসেন আসলে কি ওনারও ভাগ্যে এরকমই পরিণতিটা হইতো? জেড আই খান পান্না আসলে তো তার ভাগ্যে এই পরিণতিটাই হইতো। ডক্টর কামাল হোসেনের পরিণতি কি আজকে এরকম হইতো? পরিণতিটা কি? এই যে তাদের এই মুক্তিযুদ্ধ বিষয়ক সেমিনার আলোচনা, সেখানে সব সিনিয়র মুক্তিযোদ্ধারা, কারো বয়স ৮০, কারো ৭০, ৭৫, এইরকম বয়সের সব মুক্তিযোদ্ধারা ওখানে এক জায়গাতে হয়েছে, তারা আলোচনা করবে, সেমিনার করতেছে, এটা গোপন কিছু না। তো সেখানে ওই যে বললাম শিবিরের এক নেতার নেতৃত্বে মব সন্ত্রাস করে তাদেরকে মারধর করে আবার ১৬ জনকে ধরিয়া পুলিশে দিয়ে দেওয়া হলো।
পুলিশ তাদেরকে নিয়ে গেল থানায়, তারপরে ডিবিতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে লাস্ট খবর হলো এই 16 জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে তাদেরকে। আশ্চর্য কথা, তারা কি সন্ত্রাসটা করলো ওখানে? এখন তাদের কথা হলো, যুক্তি হলো যে আওয়ামী লীগকে পুনর্জীবিত করার জন্য এরা এখানে সংগঠিত হয়েছে। আপনি কি এটা প্রমাণ করতে পারবেন? এখানে যারা সংগঠিত হয়েছে এদেরকে তো আমরা চিনি, আপনারাও চিনেন, এরা তো কেউ আওয়ামী লীগের না। যেমন যার কথা বলছেন আব্দুল লতিফ বিশ্বাস, লতিফ সিদ্দিকী, সরি, কাদের সিদ্দিকীর বড় ভাই, ইনি আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন। কিন্তু 2015 সালে আওয়ামী লীগ তার সংসদ সদস্য পদ খাইছে, খাওয়ার পরে তাকে বহিষ্কার করছে দল থেকে, তারপর জেল খাটছে, তারপরে তাকে মারধরও করছে। তাহলে সে 15 আর এটা হলো 25, 10 বছর ধরে আওয়ামী লীগের সাথে তার সম্পর্ক নাই। তাহলে সে আওয়ামী লীগ হয় কিভাবে বলেন? এ গেল একজন। আর বাকি যারা ওখানে আছিল, একজন হলো যে মুক্তিযোদ্ধা আবুল ভাইকে দেখলাম, উনি শ্রমিক নেতা, উনি তো জীবনে আওয়ামী লীগ করে নাই, উনি জেডাই খান পান্না সাহেব ছিল, আরও যারা ছিল সব বিশিষ্ট মুক্তিযোদ্ধা। তো তারা জীবন বাজি নিয়ে মুক্তিযুদ্ধ করছে, দেশটা স্বাধীন করছে। এখন সেই মুক্তিযুদ্ধের ওপরে যদি আঘাত আসে, যে রাজাকারদের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল এবং তারা জীবিত থাকা অবস্থায় সেই রাজাকাররা যদি আস্ফালন করে, সেই মুক্তিযুদ্ধের উপরে আঘাত করে, তারা যদি বারবার বলে যে রিসেট বাটনের চাপ দিয়া মুক্তিযুদ্ধকে ভেনিশ করে দিব, মুক্তিযুদ্ধের যে ৭২-এর সংবিধান, সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেব, তাহলে ৭১-এর যুদ্ধটা হয়েছিল কার সাথে? রাজাকার, পাকিস্তান আর্মি এখন তো নাই, পাকিস্তান সেনা শাসক যেহেতু এখন নাই, তাহলে এই রাজাকারদের সাথে যুদ্ধ করেই তো এই মুক্তিযোদ্ধারা এই দেশটাকে ছিনিয়ে আনছিল। তারা জীবিত থাকা অবস্থায় সেই রাজাকাররা যদি এই মুক্তিযুদ্ধের উপরে আঘাত হানে, এই ধরনের কথাবার্তা বলে, তাহলে কি তারা এটার প্রতিবাদও করতে পারবে না? হ্যাঁ, আপনারা যেটা বলছেন যে আওয়ামী লীগকে পুনর্জীবন একত্রিত করতে, সংগঠিত করতে তারা এটা করছে। হ্যাঁ, এদের প্রত্যেকের আইডেন্টিটি জানি আমরা। এরা কেউ আওয়ামী লীগ না, আওয়ামী লীগের লোক এত বোকা না, তারা এখানে আসবেও না। কিন্তু তারপরেও আপনারা যদি মনে করেন যে এখানে একজন লোক আছে আওয়ামী লীগের, আমরা চিনি তাকে, যেমন লতিফ সিদ্দিকী 2015 সালে ও আউট, আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। তাহলে আপনারা আইসা মাইরা ধইরা বেইজ্জতি করিয়া রক্তপাত ঘটাইয়া তারপরে পুলিশে দিলেন, আপনারা কারা? আপনারা ওখানে পুলিশে কমপ্লেন করতেন যে এই জায়গাতে আওয়ামী লীগরা সংগঠিত হইতেছে, এখানে আওয়ামী লীগদের একটা সমাবেশ হইতেছে, বা আওয়ামী লীগদের এখানে গোপন সংগঠন, তাহলে আইনগত ব্যবস্থা নিলে তো আমরা কেউ মনে কষ্ট পাইতাম না বা দেশের এটার কোনো প্রতিক্রিয়া হতো না। কিন্তু এখন যেটা হয়েছে, এটা তো অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটল। এদেশের মোস্ট সিনিয়র মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়া হলো, হাত দেওয়া হয়েছে। তাহলে কি আপনারা বলতে চাইতেছেন যারা মুক্তিযুদ্ধের কথা বলবে তারাই আওয়ামী লীগ? এই যে 16 জন লোককে যে গ্রেপ্তার করা হলো, মারধর করা হলো, বুঝলাম লতিফ বিশ্বাস একসময় আওয়ামী লীগের ছিল, আর যারা ওখানে ছিল তারা, এই যে বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, ওরা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই। অর্থাৎ আপনারা এখন যারা এই মব সন্ত্রাস, মব ভায়োলেন্স করতেছেন, আপনাদের কথা হলো যে মুক্তিযুদ্ধের নাম যে নিব সে আওয়ামী লীগের। আরে মুক্তিযুদ্ধটা তো ছিল, এটা আওয়ামী লীগের একক যুদ্ধ না। মুক্তিযুদ্ধটা কি আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ? আওয়ামী লীগের বাইরে কেউ মুক্তিযোদ্ধা নাই? বিএনপিতে কি মুক্তিযোদ্ধা নাই? আমাদের বামপন্থীদের মধ্যে কি মুক্তিযোদ্ধা নাই? এর বাইরেও কি দল করে না মুক্তিযোদ্ধা নাই? কর্নেল অলি আহমেদ, উনি কি মুক্তিযোদ্ধা না? তাহলে যে এখানে যারা উপস্থিত হয়েছিল তারা তো আওয়ামী লীগের কথা বলে নাই, তারা মুক্তিযুদ্ধের কথা বলতেছিল। তাহলে এখন যে মুক্তিযুদ্ধ বলবে তাকেই তার পরিণতিটি এরকম হবে? বাহ, আশ্চর্য কথা। গতকালকে তিন জায়গাতে মব সন্ত্রাস হয়েছে এবং তিন জায়গাতেই সফল হয়েছে তারা। এই রিপোর্টার্স ইউনিটিতেই মব সন্ত্রাস করছে, দিনাজপুরে দেখছেন একটা বিনোদন কেন্দ্র পার্কে মব সন্ত্রাস হয়েছে। টাঙ্গাইলে দেখছেন একজন কুখ্যাত আসামিকে ডিবিতে ধরে নিয়ে যেতে পারে নাই, সেখানে মব সন্ত্রাসীরা হামলা করে ছাড়াই নিছে। একদিনে তিনটা এই মব ভায়োলেন্স হয়েছে। দেশে এখন আর্মি, জনগণ কিন্তু এখন আতঙ্কিত এই কারণে যে এদের এত ক্ষমতা কোত্থেকে আসলো। স্টিল now ফিল্ডে আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে আছে, সে আর্মি এদেরকে কিছু বললে না, বলতে পারে না, এই রহস্যটা কি? এটা নিয়ে কিন্তু পুরো দেশবাসী এখন আতঙ্কিত যে আর্মির চোখের সামনে তারা এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। এখন তো দেখা যাইতেছে যে দেশটা কি রাজাকারদের হাতে চলে গেল, স্বাধীনতা বিরোধীদের হাতে চলে গেল? যে মুক্তিযুদ্ধের কথা বলবে তার উপরে হামলা করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদি আওয়ামী লীগের কেউ এই ধরনের কাজ করে তাকে গ্রেপ্তার করলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যাদের বিরুদ্ধে মব ভায়োলেন্স করা হয়েছে তাদেরকে আমরা চিনি, তারা তো আওয়ামী লীগের না। আমরা আরও দেখেছি বিএনপির ফজলুর রহমান, বিশিষ্ট মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তার বাসার সামনে এসে মব সৃষ্টি করা হয়েছে। সেও এই রাজাকারদের বিরুদ্ধেই বলেছিল সে। তাহলে এখন বোঝা যাইতেছে যে আওয়ামী লীগ এটা কিছু না, এটা হলো ট্যাগ, যে যে মুক্তিযুদ্ধের কথা বলবে, এখন বলতে হবে কি, যেই মুক্তিযুদ্ধের কথা বলবে, ৭১-এর কথা বলবে, তাকে ট্যাগ দিয়ে দাও দুইটা, কি এ হলো শেখ হাসিনার এজেন্ট বা আওয়ামী লীগের দোসর, আর সাথে লাগাই দাও ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। একজন তো ফ্রান্সে বসে রয়েছে, একজন আমেরিকায় বসে রয়েছে, কখন জানি আমারও বলে বসে যে রয়ের এজেন্ট। কারণ ওরা প্রতিদিন অনেক লোককে, অসংখ্য লোককে, যারা ওদের পছন্দ না, রাজাকারের সুরে সুর মিলিয়ে যারা কথা বলতেছে না, তাদেরকে ডাইরেক্ট বলে দিতেছে যে এরা হলো, মানে এখন কথা হলো কি যে ভারতের রয়ের এজেন্ট আর আওয়ামী লীগের দোসর, এইটা একটা দেওয়া হবে কাদের? যারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে তাদের। তো এই মুক্তিযুদ্ধের বিষয়টা বিএনপির ক্লিয়ার করাটা উচিত। তাদের একজন সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হাত দিয়ে প্রতিষ্ঠিত এই দল, আর ওই জিয়াউর রহমান বাংলাদেশে এই জামায়াত ইসলামকে পুনর্জীবন দান করছে। আজকে এই অকৃতজ্ঞ কিন্তু বিএনপিকে খেয়ে ফেলতে চায় এই জামাত, এটা তাদের চরিত্র। কিন্তু এই মুক্তিযুদ্ধের বিষয়টা বিএনপির ভেবে দেখা উচিত যে মুক্তিযুদ্ধ কি আপনারা উইল করে একেবারে আওয়ামী লীগকে দিয়ে দিতেছেন, না এদেশের কম বেশি সব দলেই মুক্তিযোদ্ধা আছে, বিশেষ করে বিএনপি তো ওই যে বললাম একজন সেক্টর কমান্ডারের দল, বীর উত্তম বীর বিক্রম বহুত আছে এই দেশে, বরঞ্চ আওয়ামী লীগের ভিতরেই এরকম উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কম আছে। তো যাই হোক, আমরা এই বুঝে গেছি যে ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে ভয়াবহ ষড়যন্ত্র হইতেছে, দেশে আবার একটা যুদ্ধ হবে, সামনে সময় আসতেছে, জানি না আগামীতে নির্বাচন হবে কিনা, বহুমুখী ষড়যন্ত্র চলতেছে, এই জন্য বিএনপিও অবশ্য চুপ হয়ে রয়েছে, এই কারণে কিছু বলতেছে না আগামী নির্বাচনটার জন্যে। কিন্তু সেই গুড়ে বালি, এই রাজাকার চক্র, স্বাধীনতা বিরোধী চক্র, এরা এই 24 দিয়ে ৭১কে ঢেকে ফেলতে চায়, ৭১-এর সংবিধান ছুঁড়ে ফেলতে চায় এবং যারা মুক্তিযুদ্ধের নাম নেবে তাদেরকে হত্যা করা হবে, মারা হবে বা গ্রেপ্তার করা হবে। এখন তো দেখি সরকারও তাদের কথাই চলতেছে, সরকারও তাদের কথাই চলতেছে। তো যাই হোক, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা আতঙ্কিত এবং উদ্বিগ্ন যে সেনাবাহিনী এবং প্রশাসন কি করতেছে, কারা চালাইতেছে, এরা কি এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলে গেছে কিনা। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার দিন।